তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, এখন কোথায় যাবো?
সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো আগে বলো, আশা করি ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে সুন্দর একটা ব্লগ আজকে শ্যুট করছি। তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো আজকে একটু পরোটা, আর পরোটার সঙ্গে যেটা দেয় তরকারি। তো আজকে আমরা চটজলদি টিফিনটা সেরে নিই। আজকে দুজনেই খাচ্ছি, অন্যদিন একা খায়, আজকে দুজনেই খাচ্ছি। চলো টিফিনটা আগে সেরে নিই।
হয়ে নিয়েছি, এখন কোথায় যাব? না, বিয়ে বাড়ি নাই, ডাক্তারখানায়। তোর গাটা হালকা পাতলা গরম আছে, তাই একবার ডাক্তারখানায় চেক আপে যাবো। তো চলো এসে আবার সারাদিনের ব্লগ শেয়ার করবো, আগে ডাক্তারটা দেখিয়ে আসি।
তো যখনই না বাপের বাড়ি ঠিক যাবার সময় আসে, ঠিক তার আগে আমার মেয়ের শরীর খারাপ হয়, এটা একদম ধরা বাঁধা। তো সামনেই জামাই ষষ্ঠী যাব, তো তার আগেই আবারও ওর গাটা গরম গরম ভাব, সর্দি কাশি। তো ভাবলাম ভালো করে মেডিসিনটা নিয়ে যাই, কারণ যেহেতু এখানকার ডক্টর ওকে দেখে, বাপের বাড়িতে গেলে তো এনাকে পাবো না, আবার অন্য হয়ে যাবে। আর যেহেতু এনার ওষুধই খেয়ে ওর ভালো হয়, তাই এখান থেকে ওষুধটা নিয়ে যাব। তো এসে গেছি, চলো ভেতরে গিয়ে দেখি স্যার কিন্তু এখনও আসেনি। তো ভাবলাম স্যারের চেম্বারটা তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো যেহেতু হোমিওপ্যাথি, তো চারিদিকে পুরো হোমিওপ্যাথি ওষুধে ভর্তি।
সবে ডাক্তার দেখিয়ে ঘরে চলে এসেছি। এই যে ওষুধ দিয়েছে দিয়েছে হোমিওপ্যাথি ওষুধ তো এরমই হয়, বারে বারে ওকে খাওয়াতে হবে এটাই। তো চলো এনে ওষুধটা খাবি। গরমে আর ভালো লাগছে না, তাই এসেই শুয়ে পড়েছি। এত গরম পড়েছে, আর ভালো লাগছে না।
চলো ওকে এবার মেডিসিনটা দিয়ে দিই। এখন থাকতেই স্যার বলেছেন খাওয়াতে বারে বারে করে হোমিওপ্যাথি, তো বারে বারে খাওয়াতে হবে। তো প্রথমেই একটা পুড়িয়া খাইয়ে দিলাম, দেন ওকে খাইয়ে দিয়েছি। এবার ও এখন বসে থাকুক ওর বাবার কাছে, আমি এবার কাজে লেগে পড়ি। তো আনাজ আমার কাটা হয়ে গেছে, আনাজ কাটা তোমাদের আজকে শেয়ার করিনি। এখন ওর খাবারটা বসাবো, তাই অল্প সামান্য একটু তেল দিয়ে দিলাম। সব সবজিগুলো হালকা করে একটু ভেজে নেব। তো বাচ্চা খাবে তাই বেশ তেলের পরিমাণটা খুবই কম। আর নানা ধরনের সবজি, যেমন খুশি সবজি দিতে পারো তোমরা। তো আমার মেয়ে যেটা যেটা পছন্দ করে আমি সেটা সেটাই দিই। আর অল্প একটু হলুদ আর নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চাল ডালও দিতে পারো। চা আমি আজকে চালটা অ্যাভয়েড করছি, রোজই ওকে চাল দিই, কিন্তু আজকে আর চাল দেবো না। অল্প একটু ডাল দিয়ে দিলাম, ব্যাস ভালো করে নেড়ে চেড়ে জল ঢেলে দিলেই স্যুপ তৈরি। কটা সিটি মেরে নিলে একদম রেডি।
তোমাদের দাদাভাই এনেছে চিকেন, এখানে হবে শাক ভাজা। শাক ভাজার জন্য পেঁয়াজ, আলু, টমেটো, পেঁয়াজ, মাংসের জন্য আজকে এই হবে। আর একটা মেয়ের মাছ এনেছে, খোলা হয়নি। আনাজ আমার কাটা হয়ে গেছে।
গরমে না অন্য কিছু কাজ করতেও ইচ্ছা করছে না, আর কিছু শেয়ার করতেও ইচ্ছা করছে না। তো আমি নিচে এতক্ষণ ঝাড় দিচ্ছিলাম, আর এদিকে এসে দেখি মা অলরেডি রান্না চাপিয়ে দিয়েছে। মাংসের আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছে, দেন মা আবার মাংসটা চাপাবে। আর আমার মোটামুটি যা যা কাজ আর কি আমি করি, বাসন টাসন মাজা, তারপরে তোমার ঝাড় দেওয়া বা জামা কাপড় ধোয়া সবই হয়ে গেছে। তো আজকে মা কীভাবে চিকেনটা সামলায় তোমাদেরকে সেটাই দেখাবো। তো এই যে ফোড়ন দিয়ে দিল। আর যা গরম পড়েছে না, একটু চিকেনের পাতলা ঝোলই মানে এখন খেতেও তোমার মুখে দেখবে বেশ ভালো লাগবে। আর বলেছি আজকে চিকেনটা পুরো কাঁচা লঙ্কার উপরে করতে, গুঁড়ো লঙ্কা অ্যাভয়েড করতে। এত পরিমাণে গরম পড়েছে এখন গুঁড়ো লঙ্কাটা কিন্তু কম খাওয়াই ভালো আমার মনে হয়। তো তাই এখন আমাদের এই দুদিনই সব তরকারিতেই প্রায় আমাদের লঙ্কার গুঁড়োটা এখন দেয়া হচ্ছে না, কাঁচা লঙ্কারই আমরা খাচ্ছি।
হ্যাঁ, মাংসটা আনলে দুবেলা হয়ে যায়, নাহলে মাছ আনলে ওগুলো আবার তরকারি করতে হবে, ওই জন্য আমার আর বলছিল।
আর যাতে রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায় তাই মা দুটো গ্যাসই জেলে দিয়েছে। আর একটাতে প্রায় চিকেন মানে অনেকটাই কষা হয়ে গেছে, আর একটাতে কলমি শাক ভাজা হচ্ছে। যেহেতু তোমাদের দাদাভাই আজকে ঘরে আছে, আর মায়ের তো অবস্থা পুরো খারাপ, দেখো ঘেমে নিয়ে গেছে একদম। আর এইখানটায় না প্রচুর পরিমাণে রোদুরের তাপ আসে, তাই খুব কষ্টও হয় আর কি। তো চলো আমি এবার স্নান টান করে নিয়েছি, আর সবই কাজ হয়ে গেছে। তো স্নান টান করে এবার সিঁদুরটা পরে নিই, দেন তারপরে মেয়েকে খাওয়াবো। আমার হাতে এই যে সিঁদুরদানিটা দেখছো না, এটা কিন্তু আমার বিয়েতে পাওয়া, সেই বিয়ের এখনও এটাই ব্যবহার করি, বেশ ভালো লাগে। তো এই সাইডে মেয়ের খাবারটা আমি ছাঁকতে বসে গেছি, অলরেডি আমার ছাঁকা কমপ্লিট। তারপরে তোমাদের দাদাভাই ফোনটা ধরে দিয়েছে, তো ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে না তারপরে স্নান করিয়ে দিয়েছি। আর ও যেহেতু খাওয়ার পর মাঝে মাঝে বমি করে ফেলে, তাই ওকে একটু এই আর যা গরম পড়েছে এই সব কিছু ভেবে চিনতে ওকে একটু লেটেই স্নান করাই। লেটে বলতে সাড়ে বারোটার সময় যেহেতু ও খায়, তারপরে স্নান করাই, মানে ওই বারোটা চল্লিশ পঁয়তাল্লিশ মতন বাজে। তো বাবা মেয়েকে চুল আঁচড়ে দিল, দিয়ে এখন আইসক্রিম মজায় খাওয়াচ্ছে। জুসটা খেতে চাইছিল না, কিন্তু আইসক্রিমের বেলায় না করছে না, দেখেছো? এটা ওটা ফাঁক ফুক প্রচুর খায়। আর যেহেতু ওকে আইসক্রিমটা খাওয়াবে তাই একটু গোলে মতন গেছে, দেখো অনেকক্ষণ ছিল।
তো এই যে নিয়ে এসছে এবার ক্যাটাল কেটে, শ্বশুরবাড়ি যাচ্ছে জামাই ষষ্ঠীতে নিয়ে যাবে বলে। তো ব্লগটা আমি তোমাদের কবে শেয়ার করতে পারবো জানি না, শ্যুট করে রেখেছি, এডিট করছি আজকে। শেয়ার করতে করতে প্রায় বুধবার হয়ে যাবে বোধহয়, ষষ্ঠীর দিনকেই শেয়ার করব।
এত পরিমাণে গরম পড়েছে আর কোনো সেরকম তোমাদের সাথে কাজ শেয়ার করতে পারিনি। খুব বিরক্ত লাগছে গরমে, কিচ্ছু ভাল লাগছে না, খেতেও ইচ্ছা করছে না, কিন্তু তবু কিছু অল্প করে খেতে হবে। তো চলো লাঞ্চ আজকে কী কী মেনু তোমাদেরকে একটু দেখাই।
আজকে কিন্তু মেনুটা অলরেডি তোমাদের বলেছি, আরও একবার শেয়ার করি। হয়েছে প্লেন ভাত, কলমি শাক ভাজা, চিকেনের পাতলা করে ঝোল, আর ছিল অল্প একটু পটল ভাজা, আর ছিল স্যালাড, যেটা তোমাদের দাদাভাই খুব পছন্দ করে। ভাতের সাথেও শশাটা প্রচুর খায়। আর গন্ধরাজ লেবু ছিল এটা, যেটার গন্ধ শুকলেই পেট ভরে যায়। তো চলো আমরা দুজন লাঞ্চটা বেড়ে নিয়েছি, এবার ঝটপট খেয়ে নিই। আর মেয়েটা যেহেতু কার্টুন দেখে, তাই কার্টুনের আওয়াজটা আসবে বলে আমি ভয়েসটা তোমাদের খেতে বসে দিতে পারি না। আর রবিবারে একটু দই না হলেই নয়, তোমাদের দাদা ভাইয়ের আবার একটু শেষ পাতে দই চাই, আর মেয়েটাও খায়, তাই জন্যই নিয়ে আসা হয়। তো বাপ বেটি দুজন মিলেই খাবে। তো চলো আমরা ঝটপট লাঞ্চটা সেরে নিই। তো চলো, খেতে পাচ্ছি না, মা আবারও জোর করে একটু ভাত দিয়ে দিল। আর খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপরে একটু কেনাকাটা করতে যাব। কেনাকাটা কিন্তু একদমই নিজেদের জন্যই করতে যাচ্ছি। তো চলো ঝট করে কিছু কিনে নিয়ে আসি। কিছু বলতে কি কিনবো তোমাদের সাথে শেয়ার করব, তাই তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না। তো আমিও রেডি আর মেয়েটাও রেডি, মেয়েটার বাবও রেডি। তো ফাইনালি সবাই রেডি হয়ে নিয়েছি। আর যা গরম পড়েছে না, এই গরমে কিন্তু বিকালবেলার দিকটা দেখবে একটু বাইরে বেরোতে পারলে সত্যি খুব ভালো লাগে। তো চলো আর কথা বলে দেরি করব না, একদম রেডি হয়ে গেছি। ভালোই সন্ধ্যে মতন হয়ে গেছে, প্রায় ছটা বাজে। কিন্তু বিকাল টাইমটা না দেখো রাস্তায় বেরোলে খুব ভালো লাগে, বেশ ফুরফুরে হাওয়া গায়ে লাগছে, আহা। তো ফাইনালি আমরা যাচ্ছিলাম একটু আন্দুলের দিকে।
চলো মা, সরে যাবো আছে না।
তো এই যে এসে গেছি, আর এসেই আমরা একটা ইমার্জেন্সি দোকানে ঢুকেছি, মানে কারেন্টের ইলেকট্রিকের দোকানে বলতে গেলে সব কিছু পাওয়া যায়, ইমার্জেন্সি পাখা, লাইট, ইলেকট্রিকের দোকানে যা যা জিনিস থাকে। তো তোমাদের দাদাভাই এই এইটা চুজ করেছে। বর্ষাকাল আসছে, কারেন্ট যায় আমাদের গ্রামগঞ্জ এলাকায়, তো একটা এমার্জেন্সি না থাকলে খুবই অসুবিধা হয়। তো এত পরিমাণে ফ্যানের হাওয়া যে আমার চুল পুরো উড়ে খারাপ অবস্থা। তো একটা ফ্যান নেবো ভাবছিলাম, বাট নিইনি, শুধু এমার্জেন্সিটা নিয়েই ব্যাক করেছি।
আচ্ছা, এমার্জেন্সিটা কেনার পর এসেছিলাম মেয়েটার জন্য একটা সানগ্লাস নেবো, যেহেতু বাপের বাড়ি জামাই ষষ্ঠীতে যাবো সন্ধ্যা সকালের দিক করে, তো প্রচুর রোদ্দুর, তো সেই জন্যই। তো চলো এবার এক এক করে দিচ্ছি, আমি এক একটা করে ওকে পরিয়ে দেখছি ওর চোখে কোনটা ভালো লাগছে। দেখো তোমরাও কমেন্টে জানিও কোনটা ওর চোখে বেস্ট লাগছে। সবগুলোই প্রায় ভালো লাগছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে ছোটো বাচ্চা তো রাখতে পারবে কতদিন। তো দেখো বেশ ভালো লাগছে, কি কিউট লাগছে না, বাচ্চাদের কত ধরনের ডিজাইন আছে। তো দাদা অনেকগুলো সানগ্লাস আমাদের দেখাচ্ছিল, তো ফাইনালি আমি যেটা পরে আছে সেটা নিয়েছিলাম। তো ওইখান থেকে বেরিয়ে আবারও এসেছি হেলমেটের জন্য। তো এটা আমার জন্য, তোমাদের দাদা ভাইয়ের অলরেডি হেলমেট আছে। তো এত রোদ্দুর দিচ্ছি কদিন, যেহেতু সকালে যাব তাই হেলমেটটা কিন্তু না হলেই নয়। অনেক দিন ধরেই ভাবছি কিন্তু নেওয়া হয় না। তো এসে আমি মানে বাঙালি প্রত্যেকটা মেয়ের যেই কালারটা খুব ভালো লাগে সেটা হলো এই পিঙ্ক কালার। কম বেশি আমার মনে হয় কম বেশি সব মেয়েরই পিঙ্ক কালারটা খুব ভালো লাগে। তো আমিও তাই এসে এইটাই হাতে নিয়ে নিয়েছি, আর খুব পছন্দ হয়েছে কালারটা হালকার ওপর। আর লাল সবুজ গ্রিন এগুলো অতটা মানে চোখে লাগছিল না। তো চলো এটা এবার পরে একটু দেখি, এটাই নেবো। তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম, দেখো না ঠিকঠাক আছে নাকি, বেশ ভালো লাগছিল। তো চলো ওইটাই আমি পছন্দ করেছি, তোমাদের কীরকম লাগছে আমায় কমেন্টে জানিও। আর একটু পরে দেখে নিই ঠিকঠাক আছে নাকি, নিজেকে কেমন লাগছে দেখি।
হ্যাঁ, আর আরো টাইট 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 হবে। ছোট বড় করো, ওই ফিতেটা করে টান টেনে হ্যাঁ, টাইট হওয়ার জন্য বাই চান্স পড়ে গেল, হেলমেটটা খুলবে না, হেলমেটটা থাকবে।
অনেকক্ষণ দেখছি কিরম লাগছে, মানে দোনো মনো করে যাই হোক নিয়ে নিয়েছি, বিল হয়ে গেল। তো ঘুরতে এসেছি আর কিছু খাবো না তা কি কখনো হয়? এমনটা কোনোদিনও হয়নি যে বরমশাই বাইরে বেরিয়ে কিছু না খাইয়ে ঘরে নিয়ে গেছে। তো এমার্জেন্সি বিলটা দিয়েই ভাবলাম একটু মোমো খাবো, কারণ এর আগে যখন এসছিলাম খানিকটা ফেলে এসেছি, তখন ওখানে একটা মোমো দোকান দেখে এসেছি, কিন্তু এটা নেওয়ার ছিল, তাই ভাবলাম আগে জিনিসটা নিয়ে নিই, দেন তারপর খেতে যাব, খেয়ে দিয়ে আর বাড়ি চলে যাব। তো এই যে বসে গেছি, স্যার এখন গেছেন খাবারটা অর্ডার দিতে। মানে একটু সন্ধ্যাবেলায় ভারী কিছু খাবো না, একটু সিম্পল একটু হালকা পাতলা খাওয়া যাক। তো কী খাবো কী খাবো ভাবলাম একটু মোমো খাওয়া যাক। তো চলে এসছে, আর যেহেতু মেয়ে আছে তাই জল তো কিনতেই হবে। আর তোমাদের দাদাভাই বাইরে বেরোলেই কোল্ড ড্রিঙ্কস কেনে, তো আমি খাবো না বলেছি, তাই একটা ছোটো নিয়ে এসছে নিজের জন্য। এই যে স্যার নিয়ে আসছেন, মোমো খেলেই পেট ভরে যাবে। সাত সাত পিস করে দিয়েছিল, আর বেশ সাইজগুলো বড় ছিল। তো চলো তোমরা দেখতে থাকো আর আমরা মোমোটা খেতে থাকি।
আমি স্যুপ খাই না, দোকানে স্যুপ খাই, কিন্তু অনেকেই খায়, এটাই পছন্দ করে।
ও আমার ওইটুকুনি ছোট মেয়ে, ও কিন্তু মোমো থেকে একদম বাদ হয়নি। তো ওকে ভেতরের জিনিসগুলো দিইনি, বাইরের ঝালটা শুধু দিয়েছিলাম, নাহলে ঝাল মতন ছিল তো। আর দুরকম সস ছিল, হোয়াইট সস, চিলি সস। তো আমি ঝালটা দিয়েই খাচ্ছিলাম, কারণ যতই ঝাল লাগুক মুখে ওটাই ভালো লাগছিলো। আর সত্যি কথা স্যুপটা আমি অতটা পছন্দ করি না, কিন্তু এখানে স্যুপটা হালকা ঝাল ছিল তো ভালো লাগছিলো। খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে হজম করে নিই। তো বাড়ি ফেরার পালা, গাড়ি ব্যাক করছে। তো চলো এবার আমরা বাড়ি যাই। আর বাড়িতে এসেই মাকে দেখাতে হবে কী কী কিনেছি, মানে শাশুমাকে। তো চলো আগে চেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিয়ে মাকে দেখাবো। আর লাইটটা ছিল সিগমা কোম্পানি। সিগমা কোম্পানি যারা ইউজ করেছো অবশ্যই আমাকে একটু জানিও, তাহলে বুঝতে পারবো লাইটটা কতদিন টেকসই হবে। আর আজকে সারাটা দিন খুব ভালোভাবে কাটিয়েছি, খুব মজা করে কাটিয়েছি, খুব আনন্দ সহকারে। আর এই কদিন ভিউয়ার্স খুব কমে গেছে, মাঝখানে চার পাঁচ দিন আমি ভিডিও ছাড়তে পারিনি, কেউ বুঝতে পারছি না যে কেন আমার সঙ্গে এমনটা হয়। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করব।
আজকে ভিডিওটা আর বাড়াবো না, এখানেই স্টপ করবো। আর ভালো লাগছে না, এই যে শুয়ে পড়েছি। আজকে ভিডিওটা কিরমকে লাগলো কমেন্টে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছো এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা বাই, দেখা হচ্ছে আগামীকাল।